Antimonium crudum আমাদের এবারের আলোচ্য হোমিওপ্যাথিক ওষুধটি বলা যায় আবেগপ্রবণ বা সেন্টিমেন্টাল মানুষদের একটা অন্যতম শ্রেষ্ঠ ঔষধ। Great sensibility to cold. তো এদের একটা উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে এরা antimonium ক্রুডামের বা সংক্ষেপে অ্যান্টিম ক্রুডের রোগীরা সাধারণত ঠান্ডার প্রতি অনুভূতিশীল হয়, অর্থাৎ এরা ঠান্ডা বা শীত এগুলি সহ্য করতে পারে না। Antim crud corresponds in a sense to the race of swine as arsenic does to horse and pulsatilla to sheep. তো বৈশিষ্ট্যগতভাবে অ্যান্টিম ক্রুড সাধারণত শূকরদের ওপর ভালো কাজ করে, অন্যদিকে আর্সেনিক ঘোড়ার ওপরে ভালো কাজ করে এবং পালসেটিলা করে ভেড়ার ওপরে। It is preeminently a scrofulous medicine corresponding to gross constitution with tendency to rough scaling skin with horny patches. তো অ্যান্টিম ক্রুড প্রধানত একটি স্ক্রোফুলাস মেডিসিন, অর্থাৎ সিফিলিটিক, যাদের চামড়া হয় খসখসে এবং এবং এদের মধ্যে আঁচিল টাচিল বা এই জাতীয় শিংয়ের মতো গ্রোথ দেখা যায়। Tendency of the nails to grow in splits. তো অ্যান্টিম ক্রুডের রোগীদের মধ্যে সাধারণত নখ ভেঙে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়, অর্থাৎ এদের নখ ফেটে যায় এবং ভেঙে যায়। Tendency to grow fat. When symptoms recur, they change their locality or go from one side of the body to another. তো অ্যান্টিমক্রুডের রুগীদের মধ্যে মোটা হওয়ার একটা প্রবণতা আছে, এরা অল্পতেই মোটা হয়ে যায়। আর রোগের লক্ষণ সাধারণত কিছুক্ষণ বা কিছুদিন পরপরই চেঞ্জ হয়ে যায়। রোগের রোগের অবস্থান বা লোকালিটি চেঞ্জ হয়ে যায়, একবার এখানে আরেকবার ওইখানে, এরকম। Left side predominance, especially lower left and upper right. তো অ্যান্টিমক্রুডের অসুখ বিসুখ সাধারণত বাম পাশে বেশি হয়, বিশেষ করে নিচের দিকে বাম পাশে এবং উপরের দিকে ডান পাশে, এরকম। তার মানে এর একটা ডায়াগোনাল ক্যারেক্টারিস্টিক্স আছে, অর্থাৎ অ্যালোপাথারি আড়াআড়ি। Scrofulous ophthalmia, canthi specially affected. Graphites হইল the the whole margin. তো চোখের মধ্যে সিফিলিস জাতীয় রোগ হইতে দেখা যায়, অর্থাৎ ঘাও পুজ টুজ এই জাতীয়। তো অ্যান্টিম ক্রুডের ক্ষেত্রে সাধারণত চোখের কোনাগুলি আক্রান্ত হয়, ডান কোনা বাম কোনা। কিন্তু গ্রেফাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে চোখের পুরা মার্জিন আক্রান্ত হয়, অর্থাৎ ভ্রুর গোড়া আর কি। Sentimental mood by moonlight, amativeness, suicidal. তো অ্যান্টিমক্রুডের একটা অদ্ভুত এবং প্রধান মানসিক লক্ষণ হইল এরা চাঁদের আলোতে আবেগপ্রবণ হইয়া পড়ে, অ্যামেটিভনেস, অর্থাৎ এদের সেক্সুয়াল টেন্ডেন্সিও বাইরে যায়, সুইসাইডাল, এবং কখনো কখনো এদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও দেখা দেয়।
The child is cross, but unlike the chamomilla patient who wants to be carried, this will scream and show temper at every little attention. অর্থাৎ ক্যামোমিলার রোগীদের মতো অ্যান্টিমক্রুডের শিশুরাও খুবই বদমেজাজি হয়, কিন্তু কিন্তু ক্যামোমিলার শিশুরা সাধারণত কোলে নিয়ে আদর করলে তাদের রোগ ভালো হয় বা মেজাজ ঠান্ডা হয়, কিন্তু অ্যান্টিমক্রুডের শিশুদের ক্ষেত্রে মানে এদের কোলে নিয়ে আদর করা তো দূরের কথা, এদের দিকে তাকাইলেও এরা খেপে যায় বা এদের রোগ বৃদ্ধি পায়। There is a form of diarrhea which alternates with constipation, often found in old people, to which antim crud corresponds. Antim crude এক ধরনের ডায়রিয়া দেখা যায় যা কিছুদিন পর আবার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। একবার ডায়রিয়া একবার কোষ্ঠকাঠিন্য এরকম। তো এগুলি সাধারণত অ্যান্টিমক্রুডের বৃদ্ধ রোগীদের মধ্যে বেশি দেখা যায়। Stomach weak, digestion easily disturbed in all people. অর্থাৎ অ্যান্টিমক্রুডের রোগীদের পাকস্থলী দুর্বল থাকে আর সহজেই পেট খারাপ হয়ে যায়, সহজেই বদহজম বা ডায়রিয়া হয়ে যায়। বিশেষ করে বৃদ্ধদের মধ্যে এই লক্ষণটা বেশি দেখা যায়। In connection with the intolerance of wine of the remedy, it may be mentioned that in one case it produced a feeling of intoxication like that of alcohol, so that the patient refused to take any more of it. তো অ্যান্টিমক্রুডের একটি উল্লেখযোগ্য লক্ষণ হইল এরা মদ বা মাদক দ্রব্য সহ্য করতে পারে না। এবং ক্লার্ক একটি রুগীকে অ্যান্টিম ক্রুড দিয়েছিলেন যার মধ্যে মাদক আসক্তি বা মাতালের মতো লক্ষণ সৃষ্টি হয়েছিল, যেই কারণে রুগী এই ওষুধ খেতে অস্বীকার করে। A notable characteristics of Antim crud is the thickly coating coated tongue. তো জিহ্বাতে অ্যান্টিম ক্রুডের যেই চারিত্রিক লক্ষণটি প্রকাশ পাইতে দেখা যায়, এটা হলো তাদের জিহ্বার মধ্যে মোটা একটা আস্তরণ পড়ে থাকে।
সাড়ে আটটা বাজে।
Abnormal hunger not relieved by eating, emptiness of epigastrium and want of animal heat. Antim ক্রুডের অস্বাভাবিক রকমের খিদা থাকে, যা খাওয়ার পরেও তাদের খিদা মিটে না। এমটিনেস অফ এপিগ্যাস্ট্রিয়াম, পেটের উপরের অংশ সবসময় খালি খালি একটা ভাব থাকে। ওয়ান্ট অফ অ্যানিম্যাল হিট, এদের শরীরের তাপমাত্রা কম থাকে, অর্থাৎ এদের মধ্যে ঠান্ডার ভাব বেশি থাকে। Nursing children grow up a little sour, uh, throw up a little sour milk as soon as they take the breast or bottle. অর্থাৎ যেসব শিশুরা বোতলের দুধ বা বুকের দুধ খায়, এরা দুধ খাওয়ার পরই পরই সাথে সাথে টক দুধ বা দইয়ের মতো এটা বমি করে দেয় অল্প একটু। তো এই লক্ষণটা ইয়েতে আছে, ইথুজা সাইনেপিয়ামেও আছে, কিন্তু ইথুজাতে বমির পরে শিশু দুর্বল হয়ে ঘুমায় পড়ে এবং এবং উঠে আবার খাওয়া শুরু করে, অর্থাৎ সে আবার ক্ষুধার্ত হয়ে যায়। কিন্তু অ্যান্টিম ক্রুডে সাধারণত শিশু দুর্বল হয় না, ঘুমায়ও পড়ে না, আর পুনরায় দুধ খাইতেও চায় না। তো এই পার্থক্যটা আমাদের মনে রাখতে হবে ইথুজা এবং অ্যান্টিম ক্রুডের মধ্যে, শিশুদের দুধ খেয়ে বমি করার মধ্যে। The sulfur element in antim crud is strongly pronounced in the provings as in the constipation and other intestinal disorder of the drug. তো অ্যান্টিম ক্রুডামের মধ্যে যেহেতু সালফার আছে, এই কারণে সালফারের কিছু লক্ষণ অ্যান্টিম ক্রুডামের মধ্যে প্রুভিংয়ে পাওয়া গেছে, যেমন কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য পেটের সমস্যা সমস্যা তো এগুলি সালফারের থেকে আসছে। Worse by heat is a marked characteristic, অর্থাৎ অ্যান্টিম ক্রুডের রুগীদের তাপ কম থাকে, এদের শীত বোধ বেশি থাকে, তারপরেও এরা গরম পছন্দ করে না, বরঞ্চ গরমে তাদের রোগ বেড়ে যায়। It is suitable to the hydrogenoid constitution, অর্থাৎ যাদের শরীরে হাইড্রোজেন বা পানি পানির পরিমাণ বেশি, অর্থাৎ মোটা থলথলে স্বাস্থ্য, এই ধরনের রুগীর উপরে অ্যান্টিম crudum বেশি কাজ করে। মুনলাইট ওর্স মেন্টাল সিমটমস, অর্থাৎ পূর্ণিমা রাত বা চাঁদের আলোতে রোগীর মানসিক সমস্যাগুলি বৃদ্ধি পায়। Many symptoms are worse at night, অধিকাংশ লক্ষণ রাতের বেলা বৃদ্ধি পায়। এছাড়া আছে ওর্স বাই টাচ, অর্থাৎ স্পর্শ করলে বা টাচ করলে রোগ বৃদ্ধি পায়। ওর্স ফ্রম ওয়াইন, মদ খেলে রোগ লক্ষণ বৃদ্ধি পায়, স্পেশালি সার ওয়াইন, বিশেষ করে টক মদ। তারপরে আছে from vinegar and acids, vinegar এবং টক জাতীয় জিনিস খাবার খাইলে তাদের রোগ লক্ষণ বৃদ্ধি পায়।
Uh, though tamarind water does not disagree from sweets, from fruits. ফল মূল খেলেও তাদের রোগ বৃদ্ধি পায়। Ecstasy and exalted love with great anxiety about his fate and inclination to shoot himself. Worse when walking in the moonlight, and then his conduct is like that of an insane person. অর্থাৎ মাত্রাতিরিক্ত আবেগ প্রবণতা বা উচ্ছ্বাস,
ভয় আছে, অফিস কারেন্টের কাছে থাকে।
with great anxiety about his fate, তার ভবিষ্যৎ সম্পর্কে উৎকণ্ঠা। তারপরে আছে নিজেকে গুলি করার নিজেকে গুলি করার প্রবণতা। Worse when walking in the moonlight, চাঁদের আলোতে হাঁটলে তার কর্মকাণ্ড অনেকটা পাগলের মতো মনে হয়। To be looked at and to be touched are unbearable in the case of children. অর্থাৎ শিশুদের ক্ষেত্রে, হ্যাঁ, অ্যান্টিমক্রুডের শিশুদের ক্ষেত্রে তাদের দিকে তাকানোই যায় না, তাদেরকে স্পর্শও করা যায় না, তাইলে এরা খেপে যায় বা তাদের রোগ বৃদ্ধি পায়। তো অ্যান্টিমক্রুড প্রয়োগের ক্ষেত্রে আমাদেরকে প্রধানত যেই লক্ষণটির কথা মনে রাখতে হবে এটা হইল এরা খুবই ইমোশনাল বা আবেগপ্রবণ লোক হয়, আর দ্বিতীয়ত এদের জিহ্বায় মোটা আস্তরের মতো পড়ে থাকে ময়লা।